আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে ১ অক্টোবর ২০২৪ সাল, রোজ মঙ্গলবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। SMJ money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 62 পয়সা, 29 টাকা 62 পয়সা। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 87 পয়সা।
Lotus Remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 8 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ ও 30 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। বিকাশ রকেট ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ ও 30 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে সর্বোচ্চ 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আমি যখন রেটটি সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করি, তখন যে রেটটি আছে এই রেটটি আপনাদের মাঝে প্রদান করলাম। সময় বাড়ার সাথে সাথে এবং এই রেটের পরিবর্তন হতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইতোমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং সবার জন্য রইল শুভকামনা। আমাকে ইতোমধ্যে যারা ফলো করছেন, নতুন ইউজার বা নতুন ফলোয়ার আছেন, যারা এখনও ফলো ব্যাক পান নাই, অবশ্যই কমেন্ট করেন, আমি সাথে সাথে ফলো ব্যাক দিয়ে আপনাদের সাথে থাকবো এবং সবার পাশে থাকবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।